Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে W B S S C group C group ডির gk জিএস এর নতুন সিলেবাস থেকে পঁচিশটি বাছাই করা প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই কমনযোগ্য প্রশ্ন। এটা হচ্ছে নতুন সিলেবাস অনুযায়ী gk জিএস এর ক্লাস ওয়ান। এর পরবর্তীতে এরকম ভাবে কিন্তু আরো বিভিন্ন ক্লাস আসতে থাকবে, তার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন নতুন সিলেবাস থেকে পঁচিশটি বাছাই করা প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে জু প্ল্যাঙ্কটনকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, প্রাথমিক খাদক বলা হয়। কি কারণে? জু প্ল্যাঙ্কটন ফাইটোপ্ল্যাঙ্কটনদের খেয়ে বেঁচে থাকে, আর ফাইটোপ্ল্যাঙ্কটন যেহেতু সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নিজেরাই খাদ্য তৈরি করে, তাই জন্য তারা হচ্ছে উৎপাদক এবং এদেরকেই খেয়ে বেঁচে থাকে জু প্ল্যাঙ্কটন, তাই জু প্ল্যাঙ্কটন হচ্ছে প্রাথমিক খাদক। তো এর পরবর্তী হচ্ছে বিশ্ব ওজন দিবস পালিত হয় কোন তারিখে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস পালিত হয়। তো নেক্সট হচ্ছে ভারতের সবচেয়ে কনিষ্ঠ প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, রাজীব গান্ধী ছিলেন ভারতের সবচেয়ে কনিষ্ঠ প্রধানমন্ত্রী। এর পরবর্তী হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, তামিলনাড়ুতে বিবেকানন্দ রক মেমোরিয়াল অবস্থিত। নেক্সট হচ্ছে আদিশিলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, আগ্নেয় শিলা। কারণ পৃথিবী যখন উত্তপ্ত ছিল এবং তারপরে যখন পৃথিবী ঠান্ডা হয় এবং ঠান্ডা হওয়ার ফলে কিন্তু এই আগ্নেয় শিলাই কিন্তু সর্বপ্রথম গঠিত হয়, তাই জন্য একে আদি শিলা বলা হয়। এবং বাদবাকি যে সমস্ত শিলাগুলো আছে যেমন পাললিক শিলা, স্তরীভূত শিলা, রূপান্তরিত শিলা, এগুলো সবকটাই আগ্নেয় শিলা থেকে কিন্তু তৈরি হয়েছে পরবর্তীকালে। তো এর পরবর্তীতে হচ্ছে সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যুক্তিসম্মত কারণ ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, সংবিধানের বাইশ নম্বর ধারাতে বলা হয়েছে যুক্তিসম্মত কারণ ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না, যেখানে বাক বা মত প্রকাশের স্বাধীনতা সহ আরো বেশ কিছু অধিকার সুরক্ষা প্রদানের জন্য উনিশ নম্বর ধারা কিন্তু ব্যবহার করা হয় এবং অপরাধের জন্য দোষী সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে সুরক্ষা প্রদান করার জন্য কুড়ি নম্বর ধারা ব্যবহার করা হয় এবং আইন দ্বারা প্রতিষ্ঠিত পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন বা ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা হবে না, এই অধিকার রক্ষা করার জন্য একুশ নম্বর ধারা কিন্তু ব্যবহার করা হয়। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। এর পরবর্তীতে হচ্ছে দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, সাইন্যাপস বলা হয়। নেক্সট হচ্ছে পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয় কার কার মধ্যে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, আহমেদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে কিন্তু পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয়। আর এই পানিপথের তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সালে কিন্তু সংঘটিত হয়েছিল এবং পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে বাবর এবং ইব্রাহিম লোদির সঙ্গে হয়েছিল এবং পানিপথের তৃতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে মুঘল সম্রাট আকবর ও হিন্দু রাজা হিমুর মধ্যে হয়েছিল এবং হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর সালে আঠেরোই জুন মহারানা প্রতাপ এবং মুঘল সম্রাট আকবরের মধ্যে কিন্তু সংঘটিত হয়েছিল। প্রত্যেকটা পয়েন্টই কিন্তু আমি বলে দিলাম। তো নেক্সট হচ্ছে কোন প্রক্রিয়ায় গ্লুকোজ থেকে অ্যালকোহল তৈরি হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, গাঁজন প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ থেকে অ্যালকোহল তৈরি করা হয়। এর পরবর্তীতে হচ্ছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে মহিলা সাক্ষরতার হার সর্বোচ্চ ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কেরালা। অর্থাৎ দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী কেরালা রাজ্যে মহিলার সাক্ষরতার হার সর্বোচ্চ ছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ওয়াইস অ্যান্ড আদারওয়াইজ শীর্ষক গ্রন্থের লেখক হলেন নিম্নের কে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সুধামূর্তি হলেন ওয়াইস অ্যান্ড আদারওয়াইজ শীর্ষক গ্রন্থের লেখক। এর পরবর্তী হচ্ছে দশ রাজার যুদ্ধের কথা উল্লেখ করা হয়েছে কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ঋগ্বেদে দশ রাজার যুদ্ধের কথা উল্লেখ করা হয়েছে। এর পরবর্তী হচ্ছে মেরি কুরি কোন মৌলটি আবিষ্কার করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রেডিয়াম। অর্থাৎ মেরি কুরি এবং Pierre Curie radium মৌলটি কিন্তু আবিষ্কার করেন। আর এর মধ্যে পারদ হচ্ছে প্রাচীন কাল থেকেই পরিচিত একটি মৌল এবং ইউরেনিয়াম আবিষ্কার করেছিলেন ইউজিন পেলিকট এবং প্লুটোনিয়াম আবিষ্কার করেছিলেন গ্লেন টি সিবার্গ। তো এর পরবর্তী হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট কত সালে পাস হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট পাস করা হয়। তো নেক্সট হচ্ছে কিসের জন্য ভিটামিন প্রয়োজন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কিন্তু ভিটামিনের প্রয়োজন হয়। এর পরবর্তী হচ্ছে করম নাচ কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পশ্চিমবঙ্গের একটি লোকনৃত্য হচ্ছে করম নাচ। তো নেক্সট হচ্ছে নিম্নের কোন নদীটি বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি বেতোয়া নদীটি বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে এবং গোদাবরী নদীটি মহারাষ্ট্রের নাসিকের কাছে ত্রিম্বকেশ্বর থেকে উৎপন্ন হয়েছে এবং কৃষ্ণা নদী মহারাষ্ট্রের মহাবালেশ্বর শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে এবং কাবেরী নদী পশ্চিমঘাটের ব্রহ্মগিরি পর্বতমালা থেকে কিন্তু উৎপন্ন হয়েছে। এর পরবর্তীতে হচ্ছে Why I am an Atheist বইটি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভগৎ সিং এর লেখা। এর পরবর্তীতে হচ্ছে কোথায় প্রথম মহাবিদ্রোহের সূচনা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ব্যারাকপুরে সর্বপ্রথম মহাবিদ্রোহের সূচনা হয়। এর পরবর্তী হচ্ছে ব্রজগিরি বৌদ্ধ বিহারটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ব্রজগিরি বৌদ্ধ বিহারটি মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট হচ্ছে ভারতের রেল বাজেট কোনটির অংশ? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভারতের রেল বাজেট কেন্দ্রীয় বাজেটের একটি অংশ। আর এই রেল বাজেটকে দু হাজার সতেরো সালে কেন্দ্রীয় বাজেটের সাথে কিন্তু একত্রিত করা হয়েছে। আর এর আগে অর্থাৎ দু হাজার সতেরো সালের আগে রেল বাজেট একটি পৃথক বাজেট ছিল যা সাধারণত কেন্দ্রীয় বাজেট উপস্থাপনের আগে সংসদে পেশ করা হতো। এর পরবর্তী হচ্ছে কে প্রথম পর্তুগিজ শাসনকর্তা ছিলেন? সঠিক উত্তর হচ্ছে option C Francisco de Almeida ছিলেন ভারতের প্রথম পর্তুগিজ শাসনকর্তা। এর পরবর্তীতে হচ্ছে টেস্টে সর্বাধিক উইকেট সংগ্রহকারী ক্রিকেটার কে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মুথাইয়া মুরলীধরন ছিলেন টেস্টে সর্বাধিক উইকেট সংগ্রহকারী ক্রিকেটার, যিনি শ্রীলঙ্কার ক্রিকেটার ছিলেন। এর পরবর্তী হচ্ছে নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়ে থাকে। প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এর পরবর্তী হচ্ছে ফ্লাড অফ ফায়ার বইটি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে অপশন সি অমিতাভ ঘোষের লেখা হচ্ছে ফ্লাড অফ ফায়ার বইটি। তো এই ছিল W B S S C group C group ডির gk জিএস থেকে পঁচিশটি বাছাই করা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য ভিডিওটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।